ইঞ্জিন
ইঞ্জিন চালিয়ে দেখে নেবেন, একশোর উপরে চালাবেন তাহলে বুঝবেন।
পেপার সাথে মিলে দিতে পারবে না।
জি জি, পেপারের সঙ্গে মিল আছে।
এখানে দেখতে পাচ্ছেন উডেনটা কিন্তু চমৎকার, তেঁতুল বিচি উডেন, এসি কিন্তু টাচ নাকি, অরিজিনাল বডিটাই পাবেন এখানে, কোনো কালার হয় নাই।
জি জি
এদিকে দেখতে পাচ্ছেন কোনাকানি বিস্কিট গুলা। দর্শক আসসালামু আলাইকুম। অনেকের বাজেট আছে চোদ্দ পনেরো লাখ টাকা, ষোলো লাখ টাকা, চাচ্ছেন একটা প্রিমিও গাড়ি কেনার জন্য, কারণ প্রিমিও গাড়ি বাংলাদেশের সবারই স্বপ্ন থাকে প্রিমিও গাড়ি কিনতে। আসলে ভালো কন্ডিশনে গাড়িগুলো মিলানো খুব টাফ, দেখে শুনে নিতে হয়। আমরাও চেষ্টা করি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো গাড়িগুলো খুঁজে দেওয়ার জন্য। আজকে একটা পাঁচের মডেলের প্রিমিও নিয়ে আসলাম আপনাদের কাছে, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ গাড়িটা দেখে শুনে নেবেন। তো কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি গাড়িটা কি অবস্থায় আছে, দাম কত বা কি কন্ডিশন। আশা করা যায় যে অবস্থায় আছে পছন্দ হওয়ার মতো। আসলে এই গাড়িগুলোর সম্বন্ধে বলতে হলে একটা কথা বলতে হয়, বাংলাদেশের টপ ক্যাটাগরি গাড়ির মাঝখানে যদি কোনো গাড়ি থাকে যেটা মানুষ পছন্দ করে, সেটা এক নাম্বার হচ্ছে প্রিমিও গাড়ি।
জি,
আচ্ছা, কালারটা হচ্ছে পাল কালার। তো পারভেজ কি অবস্থা, লোকেশনটা কোথায় তোমাদের?
এই তো ভাই ভালো। আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কার ওয়ার্ল্ড।
মানে গাড়ি কেনার আগে একটা কথা বলতে চাই, আপনার চাইলে এটা ছাড়াও কিন্তু অসংখ্য মডেল গাড়ি এখানে অ্যাভেলেবেল আছে নাকি, চাইলে ওগুলো দেখে নিতে পারবেন।
জি জি অবশ্যই। জি
আচ্ছা, এটা হচ্ছে পাঁচের মডেল নাকি?
জি, এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটাতে কালারটা হচ্ছে পাল কালার,
কালারটা পাল কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট কালার। তবে গাড়িটার আউটলুকটা কিন্তু যথেষ্ট ভালো আছে, রঙের একটা আচরণ নাই, একটা একটা মানে কি বলবো এক পয়সারও কাজ কাম পাবেন না।
হ্যাঁ জি জি জি
চারটা চাকা মোটামুটি অ্যালোরিং সহকার ভালোই পাবেন।
জি, অ্যালোরিম সহ চাকাগুলো ভালো রয়েছে,
এবং এবং দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশনই পাবেন, লাইট গ্লাস সবই অরিজিনাল।
প্রতিটা গ্লাস লাইট সবই অরিজিনাল।
পিছনের চাকাটাও কিন্তু ভালো আছে।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ইন্টেরিয়র।
আচ্ছা, আমি একটু ভিতরের ইন্টারসেকশনটা দেখাই দিই আগে, আউটলুকটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দরজার প্যাডগুলো কড়া বিস্কিট যেটাকে বলে নাকি,
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি তো ভাই, তার কারণে এতটা ফ্রেশ রয়েছে।
পার্সোনাল ইউজের গাড়ি দেখি এত ফ্রেশ আছে।
জি জি,
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছেন উডেনটা কিন্তু চমৎকার, তেঁতুল বিচি উডেন, এসি কিন্তু টাচ নাকি, AC touch.
হ্যাঁ এসি টাচ।
আচ্ছা, ব্যাকডালা কি খোলা যাবে?
জি অবশ্যই,
আচ্ছা, ব্যাকডালাটা একটু টান দিই। তেইশ সিরিয়ালের গাড়ি। মানে দর্শক আমি আবারও আপনাদেরকে বলি, যারা গাড়ি কিনতে চান আপনারা চাইলে কাউকে সাথে নিয়ে আসবেন। যদি যারা বুঝেন তো বুঝেনি, যারা না বুঝেন তারা লোক নিয়ে আসবেন সাথে, চেক করে চালিয়ে তারপরে হ্যাঁ আপনার গাড়ি পছন্দ গাড়িটা এত টাকা দিয়ে কিনবেন অবশ্যই চেক করে নেবেন, সমস্যা নেই।
সমস্যা নাই, চেক করে চালিয়ে দেখে নেবেন। জি জি, এই যে সিএনজি করা আছে সিলিন্ডার, হ্যাঁ সিক্সটি লিটার।
সিএনজি করা সিক্সটি লিটার না? আচ্ছা, টুলস গুলো আছে না সব?
এবং এই যে হুম টুলস গুলো সব রয়েছে, না থাকলে আবার দিয়ে দিব আমরা।
এই যে সবগুলোই আছে, অরিজিনাল বডিটাই পাবেন এখানে, কোনো কালার হয় নাই।
জি জি
এদিকে দেখতে পাচ্ছেন কোনাকানি বিস্কিট গুলা পারফেক্ট আছে, বাকিটা আপনার চেক করে নেবেন।
জি
ইঞ্জিন যদি একটু দেখাই আপনাদেরকে এক নজর, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কি অবস্থা। পাঁচের মডেলের গাড়ি, ইঞ্জিনটা কিন্তু অনেক বেশি ম্যাটার করে, তার কারণ হচ্ছে ইঞ্জিন, গিয়ার বক্স এই বিষয়গুলোতে কিন্তু টাকাগুলো খরচ বেশি হয়। আচ্ছা, আপনারা একটু দেখে নেন ইঞ্জিনের কোয়ালিটিটা কি আছে। ইঞ্জিন তো ঠিক আছে না?
জি জি, ইঞ্জিন ঠিক আছে।
আচ্ছা, ইঞ্জিন
ইঞ্জিন চালিয়ে দেখে নেবেন, একশোর উপরে চালাবেন তাহলে বুঝবেন।
পেপার সাথে মিলে দিতে পারবে না?
জি জি, পেপারের সঙ্গে মিল আছে।
চেসিস কোডটা দেখতে পাচ্ছেন এখানে আছে।
এই যে চেসিস স্কুট এবং
আবার এখানে দেখতে পাচ্ছেন ওই যে অরিজিনাল হিটসিংটা, যে ভিতরে হিটসিংটা ওটাও কিন্তু আছে।
জি, নেওয়ার আগে একটু ওয়াশ পলিশ করে দিব, ইঞ্জিনটা আরো ক্লিন হয়ে যাবে।
এদিকে আরো ক্লিন হবে নাকি?
জি জি অবশ্যই।
এবং এই যে বনাটও কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন জাপানিজ স্টিকার সহ নাকি?
হ্যাঁ জি জি জি, আপাতত বলতে কোনো কাজ কাম নাই, শোরুম ভিজিট করে গাড়িগুলো চালিয়ে তারপরে যদি কোনো কাজ কাম পাই তাহলে আমরা সলভ করে আপনাকে ডেলিভারি দিব।
আপাতত কোনো কাজ কাম আছে মেজর? সেটাও সলভ করা হবে।
জি জি,
তো চলো এটা বনারটা নামাও। কয় টাকা আস্কিং প্রাইস এটা?
এটা বলে দিচ্ছি দাদা, এটা আমাদের আস্কিং প্রাইস হলো এটা পনেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
মানে অল্প টাকা, পনেরো আশি, পনেরো নিচে, মানে ষোলোর নিচে পাবেন পনেরো আশি আস্কিং, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি জি, আস্কিং। জি।
তো দর্শক চাইলে আপনারা শোরুম ভিজিট করে গাড়িগুলো কিনবেন। এটা ছাড়া অন্যান্য গাড়ি আছে, সেগুলো দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।